বক্তব্য দেওয়ায় মাজার পূজারীরা স্টেজে আক্রমণ করেছে, সম্পর্কে যদি কিছু বলতেন।
রফিউল ইসলাম সাহেব।
আল্লাহ স্বামীকে অমান্য করা স্ত্রীর কতটুকু অধিকার আছে? বিন্দু পরিমাণ অধিকার নেই। স্বামীর বাধ্য থাকা ফরজ। স্বামীর বাধ্য থাকা কি? এই যুবক, তুমি যেন গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাও না তোমার শাশুড়ি শ্বশুর আর বউয়ের কাছে। বাজারে গরু কিনতে পাওয়া যায় দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়ে পাওয়া যায় না? তো বিবাহের দিনে তোমাকে যৌতুক দিয়েছে তোমার শ্বশুর শাশুড়ি আর তোমার বউ, তিনজনে তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছে। এই তিনজনের কাছে এখন তুমি গরু ছাগল। আর ওই বিবাহের দিনে দেখো তোমার শাশুড়ি খুব চালাক, ওই লোহার একটা গলা, স্বর্ণের একটা গলাসি বুঝো কিনা? গরুর গলাসি বুঝো তো? তো ওটা স্বর্ণের আংটি না, ওটা স্বর্ণের গলাসি। এখন শাশুড়ি তোমাকে যেভাবে টানবে সেদিকে আসতে হবে। প্রথম দিনেই তুমি গরু, এরপরে পাঁচ লক্ষ টাকা দিয়ে তোমাকে কিনেছে, তোমার বউয়ের কাছে তুমি এখন গরু। মানে ও তোমার আনুগত্য করবে না, ওর আনুগত্য এখন তোমার করা লাগবে। এই জন্য আজকে তওবা করো, যৌতুক নিয়ে বিবাহ করবে না। বরং বিবাহের দিনে মোটরসাইকেল একটা কিনে শ্বশুরকে দিয়ে বলবা যে আব্বা, আপনি তো আমার এই স্ত্রীকে বিশ বছর প্রতিপালন করেছেন, কষ্ট হয়েছে, আপনাকে একটা মোটরসাইকেল হাতিয়ে দিলাম। এর নাম পুরুষ। আর মোটরসাইকেলের জন্য হা করে থাকা এটা হলো কাপুরুষ। তাহলে স্বামীর অমান্য করা এটা কাবিরা গুনাহ। নামাজের আদেশ করলে অমান্য করলে স্বামী কতটুকু শাস্তি দিতে পারবে? সালাতের জন্য বলবেন সালাত আদায় করো, করছে না। পরের দিন বলবেন করো, করছে না। পরের দিন বলবেন তাও করো, করছে না। এরপরে থাকার জায়গা আলাদা করবেন, তারপরও করছে না। তারপরে লাঠি ব্যবহার করবেন, তারপরও করছে না। চূড়ান্ত সিদ্ধান্ত ওকে রাখা যাবে না, তালাক। মেন যদি সালাত আদায় না করে তাহলে তাকে তালাক। আর আল্লাহর নবী বলেছেন আল্লাহ কাঁচা কালা বাবে, লাঠিটা দরজার সামনে ঝুলিয়ে রাখো। মানে ছেলে মেয়ে লাঠি দেখেই বুঝতে পারবে যে না উল্টা পাল্টা হলেই, স্ত্রীও বুঝতে পারবে উল্টা পাল্টা হলেই। আচ্ছা, বিবাহ করার পূর্বে যখন বিবাহ করতে বের হয়েছে, কবুল বলার জন্য বের হয়েছে, তার আগেই লাঠিটা একটা এরকম লাঠি দরজায় ঝুলিয়ে রেখে বিবাহ করতে যাবে। এরপরে বউকে যখন গাড়ি থেকে নামাবে, নামানোর পরে বলবে ওই যে দেখেছ।
ভারতে নতুন করে বাবরি মসজিদ তৈরির ঘোষণা, এই কাজকে আমরা সমর্থন করতে পারি? অবশ্যই দোয়া করো আল্লাহ যেন গোটা ভারতবর্ষ মুসলমানের করাত্তে নিয়ে আসে। যারা তামাক চাষ করে তাদের আমল কতটুকু গ্রহণযোগ্য? তামাক তামাক চাষ করছে, বিক্রি করছে, ওই বিক্রির লভ্যাংশ খেয়ে যদি ইবাদত করে তাহলে তার ইবাদত কবুল হবে না। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আর যে চাষ করছে, চাষ করে কাবিরা গুনাহগার। তামাক চাষ করা হারাম, তামাক হলো মদ। তা আশ্চর্য, বুঝে না, তামাক পাতা কেউ খায় না, গরু না ছাগলে না খায়। গরু ছাগল, গরু ছাগল অত অসভ্য হয়। রাজশাহী বাঘাতে আহলে হাদিসের এক আলেমকে বিদাত নিয়ে বক্তব্য দেওয়ায় মাজার পূজারীরা স্টেজে আক্রমণ করেছে, সম্পর্কে যদি কিছু বলতেন।
রফিকুল ইসলাম সাহেব।
আল্লাহ হেফাজত করুন। আমিও ভিডিও ক্লিপ দেখেছি। আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই রফিকুল ইসলাম বিন সাইদ শিরক বেদাতের বিরুদ্ধে, মাজার পূজারীদের বিরুদ্ধে, প্রচলিত জাহেলিয়াতের বিরুদ্ধে খুব দামি বক্তব্য দিয়ে থাকেন। তো হকের পথে চললে বাধা আসবেই। আল্লাহর নিকটে দোয়া করে, প্রতিপালক বাংলাদেশের প্রত্যেক হকপন্থী সালাফে আলেমকে শয়তানের ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। আমি দোয়া রাখি আল্লাহ আমার ভাইকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আর যারা আক্রমণ করেছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। জান্নাত ও জাহান্নাম ভাগ্যের ওপর না কর্মের উপর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা হলো আল্লাহর নবী বলছেন, সকালবেলা উঠে দুই হাতে দুটো কেতাব নিয়ে বলছে যে ডান হাতের কেতাবে যাদের নাম তারা জান্নাতি, বাম হাতের কেতাবে যাদের নাম তারা জাহান্নামী। তখন সাহাবীরা বলছেন, আল্লাহর নবী তাহলে আমল করার কি দরকার? তখন আল্লাহর নবী বলছেন যে তোমার নাম কোন হাতে কোন কিতাবে আছে এটা তো তুমি জানো না, কাজেই তুমি তোমার কর্ম করতে থাকো। মানুষের প্রতিফল তার শেষ কর্মের উপরে নির্ভর। এই জন্য তাকদির ঠিক আছে, তাকদিরে লেখা আছে জান্নাত না জাহান্নাম, কিন্তু ওটা আপনার জানা নাই।
আপনি বলছেন জেনা করে মানুষ হত্যা করে বলছেন তাকদিরে ছিল তাই জেনা করেছি, তো তুমি সালাত আদায় করে বলো না কেন যে তাকদিরে ছিল তাই সালাত আদায় করেছি? এটা বলো না কেন? তার মানে তোমার শয়তানি। তার মানে তুমি নিজে চেষ্টা করো, আর মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, এটা আল্লাহর কথা। এই জন্য যেহেতু তুমি গায়েব তাকদির জানো না, তাই তুমি জান্নাতের কর্ম করতে থাকো, জান্নাত হবে ইনশাআল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে যে ফরজ নামাজের শেষ রাকাতে শেষ বৈঠকের দোয়া পড়তে হয়, এখন আমার দোয়া শেষ না হতে ইমাম সালাম ফিরালে আমার করণীয় কি? আমিও কি সালাম ফিরাবো নাকি দোয়া শেষ করব? অনুগ্রহ করে বলবেন। তুমিও সালাম ফিরিয়ে দিবে, অন্তত তাশাহুদ তো পড়তে পারো নাকি? তাশাহুদ পড়ে সালাম ফিরালেই সালাত হয়ে যাবে। তাশাহুদ পড়া ফরজ, এরপরে দরুদ পড়ো, মাসুরা পড়ো, অন্যান্য এগুলো সব অতিরিক্ত পড়ো। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন নারী পুরুষ, আল্লাহ তুমি সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করো। যারা এসেছেন তুমি তাদেরকে পূর্ণ জাযায়ে খায়ের দান করো। আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি আরোগ্যতা দান করো।